বালু-শঙ্কর-শাহজাহান, উত্তর 24 পরগনা নিয়ে কিন্তু বেশ চাপে রয়েছে রাজ্যের শাসক দল। রেশন দুর্নীতিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জালে জ্যোতিপ্রিয় মল্লিক, ইডির জালে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, তারপর সন্দেশখালী কাণ্ড, অর্জুন সিং এর দল বদল, গোদের উপর বিষ ফোড়ার মতো গোষ্ঠী কোন্দল। ভোট বৈতরণী পার করতেই বিধানসভা ভিত্তিক আলাদা কমিটি তৈরি করছে Trinamool. লক্ষ্য একটাই, মান অভিমান মিটিয়ে দলের জন্য মাঠে নামা।
লোকসভা ভোটে তৃণমূলের খাস নজরে উত্তর 24 পরগনা। এই জেলা তৃণমূলের জন্য একাধিক অস্বস্তির কাঁটা ছড়িয়ে আছে। রেশন দুর্নীতির অভিযোগে জেলে জ্যোতিপ্রিয় মল্লিক, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। বালু জেলে থাকায় অনেকটাই নড়বড়ে জেলা সংগঠন। অন্যদিকে সন্দেশখালী কাণ্ড, শেখ শাহজাহান ও তার একের পর এক সাকরেদদের গ্রেপ্তারি, ব্যারাকপুরে আবার অর্জুন সিংয়ের দলবদল, তার মধ্যে মাথাচাড়া দিচ্ছে গোষ্ঠীকন্দল। শুধু তাই নয়, এবারে লোকসভা ভোটে উত্তর 24 পরগনার বারাসাত এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছে আইএসএফ। এই আবহে তৃণমূলের সংখ্যালঘু ভোট ধরে রাখা, গোষ্ঠী কাজিয়া লাগাম পরানো, সংগঠন চাঙ্গা করতে ভোটের মুখে প্রত্যেক বিধানসভায় বিধায়কদের সামনে রেখে আলাদা আলাদা কমিটি তৈরি করেছে Trinamool.
প্রত্যেকটা বারাসাত ডিস্ট্রিক্ট হয়েছে, বসিরহাট ডিস্ট্রিক্ট হয়েছে, ব্যারাকপুর দমদম ডিস্ট্রিক্ট হয়েছে, এইভাবে হয়েছে। সেখানে পার্টির তো অলরেডি একটা এক্সিস্টান্স মানে প্রেসিডেন্ট আছেন তারা, তাদেরকে দিয়ে নতুনভাবে করে দেওয়া হয়েছিল। অতএব পার্টির এখন তো সার্বিকভাবে ভাবার কোনো ব্যাপার নেই। তার উপরে কোর কমিটি আছে, core committee to take advice যদি কোথাও কোনো সমস্যা হয়।
2019 সালে নির্বাচনে বারাসাত লোকসভা কেন্দ্রে তিনটি বিধানসভায় ভালো ব্যবধানে এগিয়েছিল বিজেপি প্রার্থী। কাকলি ঘোষ দস্তিদার তৃণমূলের প্রতীকে জয়ী হলেও বিধাননগর, অশোকনগর এবং হাবড়া বিধানসভাতে ভালো ব্যবধান পেয়ে এগিয়েছিল পদ্মশিবির। জ্যোতিপ্রিয়র কেন্দ্র হাবড়াতেই প্রায় 19,000 ভোটে এগিয়েছিল বিজেপি প্রার্থী। রাজনৈতিক সমীকরণে এবার বারাসাত লোকসভায় পদ্মের ভোট আরও বাড়বে বলে দাবি বিজেপি নেতৃত্বে।
তুই কমিটি করুক, জেলে বসে জ্যোতিপ্রিয় মল্লিক হাবড়ার কমিটি করে দিক, যাই করুক না কেন, পশ্চিমবঙ্গের মানুষ এবার তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। ভারতীয় জনতা পার্টির সমস্ত কেন্দ্রে তারা জয়ী হবে।
কমিটি গঠন করে দায়িত্ব বন্টন করে দিয়েছে Trinamool. ইতিমধ্যেই জ্যোতিপ্রিয়র বিধানসভা কেন্দ্রে লোকসভার ভোট পরিচালনার জন্য 7 জনের কমিটি করে দিয়েছে Trinamool নেতৃত্ব। Trinamool নেতৃত্ব কোনোভাবেই আর 2019 সালের ভোটের পুনরাবৃত্তি চাইছেন না এই তিনটি পিছিয়ে পড়া বিধানসভা কেন্দ্রে।
Trinamool কংগ্রেসের ভেতরে রয়েছে অসংখ্য গোষ্ঠীকন্দল। সেই গোষ্ঠীকন্দল মেটাতে নানা উপায়ে নানা রকমভাবে রণকৌশল নিতে হচ্ছে Trinamool কংগ্রেসকে নির্বাচন উতরানোর জন্য। আর সেই কারণেই প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক আলাদা করে কমিটি করা হয়েছে। কিন্তু হাবড়া, যার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জেলে, সে কারণে সেখানকার চেয়ারম্যানকে সামনে রেখে আবার নতুন করে কমিটি তৈরি করতে হচ্ছে এবং হাবড়ার ভেতরে, অশোকনগরের ভেতরে যে সমস্ত গোষ্ঠী কোন্দলগুলো রয়েছে সেগুলো মিটিয়ে নিতে। শুধু হাবড়া অশোকনগর নয়, এমনভাবেই জেলার প্রত্যন্ত এলাকাতে সব জায়গাতেই গোষ্ঠী কোন্দল মেটানোর ক্রাইসিস ম্যানেজমেন্টের কাজ করছে Trinamool কংগ্রেসের একটা অংশ। TV9 বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর 24 পরগনা।
এই মুহূর্তে একটা বড় খবর আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি, শান্তনু ঠাকুরকে ঘিরে বিক্ষোভের ঘটনায় বিস্ফোরক রিপোর্ট সিআরপিএফ এর। বিএসএফ এর দেওয়া নিরাপত্তায় গলদ ছিল স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট। আর কি রয়েছে রিপোর্টে আরো জানাবেন আমাদের প্রতিনিধি সিজার মন্ডল রয়েছেন আমাদের সঙ্গে। সিজার।
গত 27শে মার্চ শান্তনু ঠাকুর তিনি গয়েশপুরে গিয়েছিলেন দলীয় এক কর্মীকে দেখতে, যিনি আহত হয়েছিলেন, এবং সেই সময় তাকে ঘিরে বিক্ষোভ দেখান কিছু মানুষ এবং শান্তনু ঠাকুরের অভিযোগ তার উপর হামলারও চেষ্টা হয়। শান্তনু ঠাকুরের নিরাপত্তার দায়িত্বে আছেন বিএসএফ এর জওয়ানরা এবং সেই পরিস্থিতি খতিয়ে দেখে আভ্যন্তরীণ তদন্তে CRPF IG CRPF West Bengal sector স্বরাষ্ট্র মন্ত্রকে যে রিপোর্ট পাঠিয়েছেন তাতে স্পষ্টই উল্লেখ করেছেন বিএসএফ এর নিরাপত্তায় গলদ ছিল এবং বিএসএফ এর নিরাপত্তার দায়িত্বে থাকা জওয়ানরা সঠিক পদক্ষেপ করতে পারেননি নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য। এবং সেই মর্মে স্বরাষ্ট্র মন্ত্রককে যে রিপোর্ট পাঠানো হয়েছে সেই রিপোর্ট খতিয়ে দেখে যেটা সম্ভাবনা তৈরি হচ্ছে, প্রয়োজনে বিএসএফ এর বদলে সিআরপিএফ নিরাপত্তা দেওয়া হতে পারে শান্তনু ঠাকুরকে এবং বাকি যে ভিভিআইপি প্রোটেক্টিরা রয়েছেন এ রাজ্যে তাদের ক্ষেত্রেও নিরাপত্তা আরো বিফ আপ করা হতে পারে।
বেশ, ধন্যবাদ সিজার। দেখুন, জমিয়ে প্রচার হচ্ছে, আর প্রচারের মাঝেই কিছু কিছু প্রার্থীরা এমন এমন কিছু মন্তব্য করছেন জানি অনেক সমালোচনা হচ্ছে। যেমন দেব, তৃণমূলকে হারাতে পারে Trinamool. ডেবরা থেকে এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য দেবের, দলীয় কোন্দলকে নিশানা Trinamool প্রার্থীর। ডেবরা বাজার থেকে ডেবরা অডিটোরিয়াম হল পর্যন্ত রোড শো করেন দেব, তারপরেই ডেবরা অডিটোরিয়াম থেকে দলীয় সভা করেন ঘাটালের Trinamool প্রার্থী।
আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র Trinamool. আজকে ডেবরা যা সংগঠন দাঁড়িয়ে আছে, আজকে যে ডেবরার মধ্যে যে ইউনিটি আছে, যেটা আমার মনে হয় সেইটা যে কোনো লিডকে বের করতে পারে, যদি আমরা সবাই মিলে আমাদের রাগ অভিমান সব ভুলে গিয়ে শুধু দলকে নিয়ে ভাবি এবং দলকে জেতানো নিয়ে ভাবি, আমার মনে হয় যে দুর্দান্ত লিড হবে। আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র Trinamool.
আজকে ডেবরা যা সংগঠন দাঁড়িয়ে আছে, আজকে যে ডেবরার মধ্যে যে ইউনিটি আছে, যেটা আমার মনে হয় সেইটা যে কোনো লিডকে ফেল করতে পারে, যদি আমরা সবাই মিলে আমাদের রাগ অভিমান সব ভুলে গিয়ে শুধু দলকে নিয়ে ভাবি এবং দলকে জেতানো নিয়ে ভাবি, আমার মনে হয় যে দুর্দান্ত লিড হবে।
সকাল সকাল ব্যাট হাতে ক্রিকেটারের মেজাজে দিলীপ ঘোষ। মর্নিং ওয়াকে বেরিয়ে ক্রিকেট খেললেন, চা খেলেন, গানও শুনলেন। বর্ধমানের ব্রিজ মাঠে হাঁকালেন 4 ছক্কা। প্রার্থী নিয়ে জল্পনা, আসানসোলে প্রচারে থেমে নেই বিজেপি। প্রচারে ঝড় তুলে ময়দানে বিজেপি নেতা জিতেন তিওয়ারি। 7 বিধানসভা কেন্দ্রে চুটিয়ে জনসংযোগে আসানসোলের প্রাক্তন মেয়র। সোশ্যাল মিডিয়াতেও ঘুরছে জিতেনের সমর্থনে পোস্ট। তবে কি এবার আসানসোলের প্রার্থী জিতেন? জল্পনা তুঙ্গে। কাঁথিতে প্রচারে নেমে ঝড় তুললেন সৌমেন্দু অধিকারী। কাঁথি শহরে 8 নম্বর ওয়ার্ডের প্রচার করলেন বিজেপি প্রার্থী। প্রচারে পুরো ভোট ছাপ্পা ও পুরসভা দুর্নীতির অভিযোগ তুললেন নাম না করে Trinamool প্রার্থী ও কাঁথির পুরপ্রধানকে নিশানা সৌমেন্দুর। নন্দীগ্রামে দেবাংশুর পোস্টার ছেঁড়া নিয়ে উত্তেজনা। বিরুলিয়ায় ছেঁড়া হয় Trinamool প্রার্থীর ফ্লেক্স। রাজনৈতিক উদ্দেশ্যেই রাতের অন্ধকারে কেউ পোস্টার ছিঁড়েছে, পোস্টার ছেঁড়ায় বিজেপিকে নিশানা তৃণমূলের। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে Trinamool বিজেপি সংঘর্ষ। গঙ্গারামপুরের ঘটনায় আহত দুপক্ষের মোট 4 জন। Trinamool বিজেপি সমর্থকদের মধ্যে বচসা, একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ দুই দলের। ভোটের আগে দক্ষিণ দিনাজপুরে Trinamool ও সিপিএম এ ভাঙন। সুকান্ত মজুমদারের হাত ধরে গঙ্গারামপুরে বিজেপিতে যোগ দিল 20 থেকে 25টি পরিবার। বংশীহারি ব্লকেও বিজেপিতে যোগ 40 থেকে 45 জনের। আবহাওয়ার খবর দিয়ে আপনাদের, আজ কাল রাজ্য জুড়ে হলুদ সতর্কতা, আরও ঝড় বৃষ্টির পূর্বাভাস বাংলায়। নেপথ্যে অসম ওড়িশার জোড়া ঘূর্ণাবর্ত, সর্বোচ্চ তাপমাত্রাও বাড়বে পাল্লা দিয়ে।
আজও আগামীকাল রাজ্য জুড়ে বৃষ্টির হলুদ সতর্কবার্তা। নেপথ্যে রয়েছে অসম এবং উড়িষ্যার জোড়া ঘূর্ণাবর্ত। এবং শুধু ঝড় বৃষ্টিই নয়, পাশাপাশি তাপমাত্রাও বাড়বে অনেকটাই। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাতে তাপমাত্রা ছুঁতে পারে 40 ডিগ্রি। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34.7, যেটা আগামীকাল 36-এর আশেপাশে থাকবে। এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জায়গাতেই তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দুই বঙ্গেই আগামী 24 ঘন্টা ঝড় বৃষ্টির পূর্বাভাস। Souvik Sarkar, TV9 Bangla.